আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম ভাই আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বহুদিন দেশে ঝামেলা ছিল, নেটের কারণে ভিডিও দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমি আজকে চলে আসলাম কোম্পানিগঞ্জ বাজার, এটা কুমিল্লা জেলা কোম্পানিগঞ্জ বাজারে। ওইখানে পাইকারি মাল বিক্রি করা হয়। এখানে সব ধরনের মাল আছে, আপনার ডেক, ডেস্কি, দইরা দইরা, ব্লেন্ডার টেলেন্ডার, আপনার সব ধরনের রাইস কুকার, তারপরে আপনার কড়াইয়া, চামিচ, তারপরে আপনার গ্লাস, কয়েলের স্ট্যান্ড, তারপরে আপনার চুলার রুম, বদনা, মানে অনেক কিছু। আপনারা এখানে আসলে চাকু, ছুরি, মানে যার ব্যবসা করার ইচ্ছা আছে এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। মানে একটা ফ্যামিলির যা লাগে তা আমি কিন্তু আপনাদেরকে শুধু হালকা পাতলা উদাহরণ দিয়ে বোঝাইতেছি। যারা ব্যবসা করার ইচ্ছা আছে এবং যারা ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা। আর যারা করবেন না তারা তো দেখারও দরকার নেই, কথা শোনারও দরকার নেই। যারা করবেন এবং ব্যবসা করার ইচ্ছা আছে তাদের জন্য এখানে কিন্তু সব ধরনের আইটেম আছে। আমি বাসা দিয়ে বোঝাতে পারবো না। এখানে মাছ চোলানির থেকে ধরে ব্লেন্ডার মেশিন থেকে ধইরা আপনার লুসনি, ডেক, ডেক্সি, তারপরে কয়েলের স্ট্যান্ড, লেবু চিপুনি, যেটা প্রয়োজন, মহিলা পরোটা পরোটা বাজানোর বেলুন, তারপরে আপনার চাকনি, টিস্যু রাখা জগ, বদনি, আপনার এখানে কত ধরনের আইটেম আছে আমি একটা একটা বলতে গেলে দেখা যাচ্ছে আমার ভিডিও অল্প ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বলতে পারবো না। তো আলহামদুলিল্লাহ সব ধরনের জিনিস এখানে আছে। তো আপনার যারা ব্যবসা করার ইচ্ছা কি কি করবেন, এই যে এই পণ্যটি দেখতেছেন না, প্রত্যেকটা পণ্য বাড়ি চামিচ দেখতেছেন না, এই সবটি প্রয়োজনীয় জিনিস। এখানে গ্যাসের চুলার ইয়া, তারপর লুসনি, তারপর কোয়েলের স্ট্যান্ড, এই এই জিনিসটা আছে না, লেবু চিবনের ইয়া, মাছের আইসলা চোলানি, এই জিনিসটি বেশি বেশি প্রয়োজন। আর উপরে যে দামি দামি জিনিসটা আছে আপনার ব্লেন্ডার মেশিন, তারপরে আপনার রাইস কুকার, এরকম জিনিস আছে। এটিও আপনার আরও অনেক ভালো ভালো পণ্য আছে। আপনার কারেন্টের চুলা, এটি তো আপনার দোকানের প্রয়োজন, পরিবেশ বুঝা এবং আপনার এলাকার সাইড বুঝা। কিন্তু আমি মনে করি আপনারা যদি ইনশাল্লাহ এই ব্যবসা করেন, এই যে টিফিন বাড়িটা, এটা কিন্তু আগে প্রচুর পরিমাণ চলতো, এখনও চলে মাদ্রাসা পোলাপানের জন্য বা খাবার নিতে হলে। এরপরে একটা বাড়ি আছে আপনার যেটা নাকি ভাত গরম থাকে, এরকম সব কিছু আছে। আমিও কিছু পণ্য লইছি, দেখেন এখানে দুধের ছাঁকনি থেকে দইরা সব কিছু আমার আমার যে পোটলাটা এটা বর্তাছে। আমি আপনাদেরকে বলতাছি যারা ব্যবসা করার ইচ্ছা এবং করবেন, আমি মনে করি এরকম একটা দোকান সাজায় ছোট্ট করে আর সুন্দর করে সাজানো, এটা তো পাইকারি দোকান, তো আলহামদুলিল্লাহ দেখা গেছে আপনি অনেক কিছু করতে পারবেন। তো যারা ব্যবসা করার ইচ্ছা আছে এবং যারা করবেন, এটি তো আমি আমাদের এলাকার সাইড থেকে নেই। তো আশা করি আপনারা ইচ্ছা করলে আপনারা ইচ্ছা করলে ঢাকা চকের থেকে যে আরও দামি দামি মালও নিয়ে আসতে পারবেন, আরও সুন্দর সুন্দর মাল। চকে গেলে আর একটু মাল রেট কমও পাইবেন, ঠিক আছে। এখানে তো একটু রেট বেশি, প্রতি মালে দুইটা পাঁচটা বেশি। তো আমরা মনে করি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা মাল আনলে এখান থেকে লয়ে এলে, যদি চকে যান দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা মাল আনলে আমরা ফুলবো, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দুই হাজার টাকা খরচ হইলেও চকেতে পঞ্চাশ হাজার টাকা মাল আনলে কনফার্ম এখন তিরিশ হাজার টাকা তো ইনশাল্লাহ করে লাভ করতে পারবেন, যদি বুঝে বেচতে পারেন। তিরিশ পঁচিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট লাভ একশো একশো করে যাবে, বুঝলেন? পঁচিশ তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট লাভ, বুঝলেন? চল্লিশ পার্সেন্ট লাভ করলে তো লাখে চল্লিশ হাজার। তো আপনি পঞ্চাশ হাজার টাকা মাল আনলে বিশ হাজার পঁচিশ হাজার টাকা কনফার্ম। আর বেশি লাভটা করলাম না, এটা হচ্ছে আপনাদের নিজেদের দক্ষতার মারফতে আপনারা ক্রয় আদায় করবেন, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে, আমার আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, আমি আপনাদেরকে দেবো এবং দিয়ে রাখছি, দেখেন। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন আপনাদেরকে সব ভিডিও বালাটি দিতে পারি। তো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।